adhd হলে অনেক বাবা মা মনে করেন যে প্রথমেই ওষুধ দিতেই হবে, তার ওষুধ নিয়ে একটা ভয় পান এবং তারা মনে করেন যে ওষুধ খেলে বোধহয় আসক্তি হয়ে যাবে, ওষুধ আর ছাড়তে পারবে না। এই ব্যাপারে একজন চাইল্ড psychiatrist হিসেবে, যেহেতু আপনি প্রচুর adhd বাচ্চা আপনি ডিল করেন lifespring এর পান্থপথ ব্রাঞ্চে এবং বাবা মারাও আপনার কাছে আসেন, আপনি তাদেরকে কিভাবে বুঝিয়ে থাকেন ওষুধ নেওয়ার গুরুত্ব এবং ওষুধ আসলে কখন নেওয়া প্রয়োজন এবং কখন না নিলেও আমরা বিহেভিয়ার থেরাপি দিয়ে বাচ্চাটাকে হেল্প করতে পারি?
হ্যাঁ, ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, কারণ এটা নিয়ে আমি খুব প্রবলেম আমরা আসলে যারা কাজ করি ফেস করি ওষুধ নিয়ে। প্রথম কথা, সাইকিয়াট্রির এই ধরনের মানসিক রোগগুলোর ওষুধ নিয়ে আমাদের তো অনেক ভুল ধারণা আছে, এটা ভ্রান্ত ধারণা, স্টিগমা, যে কিছু কমন মিসকনসেপশন যে adhd-র ওষুধ হোক বা যে কোনো ওষুধ হোক, সব ওষুধেই ঘুমের ঘুম অনেক ঘুম বাড়ায় দেয়, বাচ্চা পড়াশোনা করতে পারবে না, স্কুলে গিয়ে ঝিমাবে, কাজে ওষুধ দিব না। সেকেন্ড হচ্ছে যে একবার ওষুধ শুরু করলে ডিপেন্ডেন্ট হয়ে যাবে, ওষুধ আর বন্ধ করা যাবে না, সো ওষুধ দিব না। বা এমন মানে সমস্যা তৈরি হবে যেটার জন্য বাচ্চার ব্রেন আরও নষ্ট হয়ে যাবে, ওষুধ দিব না। সো এই বিষয়গুলো আসলে আমাদের ওষুধ নিয়ে কমন মিসকনসেপশন। অনেক রকমের ওষুধ তো আছে। adhd-র ক্ষেত্রে অবশ্যই যেটা এ আমরা বলবো নাইস গাইডলাইন থেকে আসে, ওই নাই আমি ওভারঅল যেই কনসেপ্ট থেকে বলছি যে একটা নাইস গাইডলাইন হচ্ছে ওষুধ, এই রোগের ওষুধ দেওয়ার জন্য একটা গাইডলাইন যেটা ইন্টারন্যাশনালি রিকগনাইজড। সো এই নাইস গাইডলাইন বলছে যে একটা বাচ্চা যদি বাচ্চাটার বয়স পাঁচ থেকে ছয় বছর হয়, ছোট্ট হয় বেশি, ইনিশিয়ালি একদম adhd ডায়াগনোসিস হয়েছে, তাহলে প্রথমে যদি মাইল্ড কেস হয়, অল্প অল্প লক্ষণ, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব বাচ্চাকে বিহেভিয়ারাল থেরাপি বা কাউন্সিলিং এর মাধ্যমে, এবং এই কাউন্সিলিংটাও খুব স্পেসিফিক কাউন্সিলিং হতে হবে। এখন যেটা হয় সবাই মানে কাউন্সিলিং নিলেই হয় না, রোগ বুঝে তো কাউন্সিলিংয়ের বিষয়টা আছে। এটা adhd রিলেটেড কাউন্সিলিংটা, behaviour modification therapy, parent management training, প্যারেন্টিংয়ের একটা ইস্যু। সো এই বিষয়গুলো এখানে মানে ফার্স্ট লাইন ম্যানেজমেন্ট। আর যদি একটা বাচ্চা মাইল্ড না, সিভিয়ার লেভেলের adhd লক্ষণ, সেই ক্ষেত্রে ছয় বছরের পর থেকে অ্যাকচুয়ালি ওষুধ দেওয়ার নিয়ম আছে। আমি যদিও এখন মানে আমি যেটা দেখি যে ছোট ছোট বাচ্চারাও অনেক ওষুধ, অনেক ধরনের ওষুধ পাচ্ছে, সেক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রথমে ফুল অ্যাসেস করা। হ্যাঁ, আমি বলবো না যে এটা রং, যে ওষুধ দেওয়া যাবে না, ওষুধ ভুল হয়েছে, হয়তো adhd-র সাথে অনেক সময় খিঁচুনির রোগ আছে, সেটার জন্য ওষুধ দেওয়া লাগবে। যদি প্লেন adhd হয় সেক্ষেত্রে ছয় বছরের আগে আমরা ওষুধ দিব না, যেটা গাইডলাইন বলে, এবং অন্যান্য রোগ থাকলে ওই রোগের অনুযায়ী চিকিৎসা করব।